ওরাই দামি যারা রাস্তায় দান করে। আল্লাহর নবী বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমলুহু ইল্লা মিন সালাসা। উম্মত, মানুষ যখন মারা যায় মানুষের আমল বন্ধ হয়ে যায়। মারা গেলে নামাজ পড়তে পারবো না, রোজা রাখতে পারবো না, মিলাদ মাহফিল আসতে রাত যাবে না, সবকিছু শেষ। মানুষ যখন মারা যায় মানুষের আমল বন্ধ হয়ে যায়। কিন্তু তিন প্রকারের মানুষ মারা যাওয়ার পরেও তাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চালু থাকে। তন্মধ্যে এক নম্বর হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যারা আল্লাহর রাস্তায় দান করে, যারা আল্লাহর রাস্তার মধ্যে দান করিব, গরিব মানুষকে দান করবেন, মসজিদ নির্মাণ করবেন, মাদ্রাসা নির্মাণ করবেন, গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষের দিকে সাহায্যের হাত প্রসারিত করবেন। আল্লাহ রাস্তায় যারা দান করে ওরা মারা যাবে, কিন্তু তাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চালু থাকবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, দ্বিতীয় নম্বর, এমন কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করেছ যে জ্ঞান দ্বারা তুমি নিজে উপকৃত হয়েছ, দেশ দশ সমাজ কমকে গুমরাহি থেকে রক্ষা করেছ, এমন জ্ঞান অর্জন করতে পারলে তুমি মারা যাবে, কিন্তু তোমার আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তৃতীয় নম্বর, আও ওয়ালাদিন সালিহিন, উম্মত মারা যাওয়ার সময় দুনিয়াতে যদি একজন নেককার ছেলে, যে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এ ধরনের নেককার ছেলে যদি রেখে যেতে পারো, এ ছেলের দোয়ার দ্বারা তোমাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এখানে আমরা কজন থাকবো? আমার বাবা কোথায়, আমার দাদা কোথায়, আমার দাদি কোথায়, আমার নানা কোথায়, রাজা মহারাজারা কোথায়? লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ কবরস্থান। আমাকে তো সে কবরস্থানে চলে যেতে হবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বেগুন তো করে কেন কেন বান্ধু না বাঁধে, বউলা করে কেন না বাঁধো? তো বেগুনে মিলে একটা নবীর ঘর বাঁধতে দেখতেন ইব করল কত। তা যদি হয় স্যার নবীর সুপারিশ ছাড়া ব্যস্ত থাকতে মানুষ কখনো যায়।
নবীর সুপারিশ ছাড়া আরো তাদের আয় তুই হন। আঁর নবী হদ্দে, وآدم ومن دونه تحت لوائي। কিয়ামতের কঠিন দিনে আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, সমস্ত আম্বিয়া কেরাম পর্যন্ত আমি নবীর পতাকার নিচে আশ্রয় নেওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই।